আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলি সেনাদের উপর রীতিমতো তাণ্ডব চালাচ্ছে হিজবুল্লাহ। নিহত কমপক্ষে ষোলো হায়না, আহত অগণিত। পাঁচটি মেরকাভা ট্যাঙ্ক সহ ইসরায়েলের দশ ভবন ধ্বংস। কয়েকটি হেলিকপ্টার ভর্তি করে লাশ নেয়ার ভিডিও ভাইরাল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর তেল আবিবে একশো বাড়ি বিধ্বস্ত। ইসরায়েলের কথিত আয়রন ডোম কাচের চেয়েও ভঙ্গুর, ইরানের প্রেসিডেন্টের কটাক্ষ। মোদির নাকের ডগায় চীনের ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা, দিল্লির জন্য সতর্কতা। ইসরায়েলি পাল্টা হামলা মোকাবিলায় প্রস্তুত, পশ্চিমাদের এখনই মধ্যপ্রাচ্য ছাড়তে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। বিজেপি নেতার বিতর্কিত মন্তব্য, গোমূত্র পান না করলে নবরাত্রির প্যান্ডেলে প্রবেশ নয়। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি সেনাদের উপর রীতিমতো তাণ্ডব চালাচ্ছে হিজবুল্লাহ। নিহত কমপক্ষে ষোলো হায়না, আহত অগণিত। পাঁচটি মেরকাভা ট্যাঙ্ক সহ ইসরায়েলের দশ ভবন ধ্বংস। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি হেলিকপ্টার ভর্তি করে লাশ নেওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। রীতিমতো তাণ্ডব চালাচ্ছে হিজবুল্লাহ ও তীব্র প্রতিরোধের মুখেও পড়ে ইসরায়েলি সেনারা যেন নরক দর্শন করছে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সেনাদের তুমুল সংঘর্ষ হয়েছে। এ সংঘর্ষে কমপক্ষে চোদ্দ সেনা হারিয়েছে ইসরায়েল। এছাড়া আহত হয়েছেন আরো অনেকে, যার মধ্যে সাত জনের অবস্থা গুরুতর। জানা গেছে, শুধুমাত্র একটি হাসপাতালে চিকিৎসার জন্য উনচল্লিশ সেনাকে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলি সেনারা গাজায় যেভাবে সহজে ঢুকে পড়েছিল, লেবাননে তারা সেভাবে ঢুকতে পারেনি, এমন খবর দিয়েছে এএফপি। নিহত সেনাদের মধ্যে ক্যাপ্টেন ও সার্জেন্ট পদমর্যাদার সেনারাও রয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, নিহত সেনাদের মধ্যে দুজন ক্যাপ্টেন, তিনজন প্রথম শ্রেণীর সার্জেন্ট এবং দুজন স্টাফ সার্জেন্ট রয়েছে। তাদের মধ্যে চারজন কমান্ডো এবং একজন ইঞ্জিনিয়ার ইউনিটের সেনা রয়েছেন। এর আগে আল জাজিরা জানায়, লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সেনাদের হামলায় ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন আরও অন্তত আঠারো জন। লেবাননের প্রবেশের চেষ্টাকালে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বোমার বিস্ফোরণ ঘটিয়েছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে বহু ইসরায়েলি সেনা আহত হয়েছে। এই ব্যাপারে বুধবার এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলি শত্রুরা ইয়ারুন গ্রামের কাছ দিয়ে লেবাননে প্রবেশের চেষ্টা করার সময় আমাদের যোদ্ধারা বোমার বিস্ফোরণ ঘটিয়ে তাদের চমকে দিয়েছে। এতে অনেক সেনা আহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের জন্য দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযান গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের মুখোমুখি হওয়ার চেয়ে অনেক গুণ বেশি চ্যালেঞ্জিং, কেননা হিজবুল্লাহ একটি শক্তিশালী শত্রুপক্ষ।
যারা দীর্ঘ প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের সৈন্যরা সিরিয়ায় বহু বছর ধরে যুদ্ধ করেছে। এদিকে রকেট হামলার মাধ্যমে পাঁচটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রাম মারুন আল রাসের দিকে অগ্রসর হওয়ার সময় রকেট হামলার শিকার হয়। বুধবার এক বিবৃতিতে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেগুলো মারুন আল রাস নামক গ্রামে প্রবেশের চেষ্টা করছিল। হিজবুল্লাহর সর্বশেষ এই হামলাটি লেবাননের সীমান্ত এলাকায় চলমান সংঘাতের মধ্যেই ঘটেছে, যেখানে হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। হিজবুল্লাহ এর আগে এক বিবৃতিতে জানায় যে তাদের যোদ্ধারা অধিকৃত ফিলিস্তিনের উত্তরে ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং অবৈধ বসতিগুলো লক্ষ্য করে পঞ্চাশটি রকেট নিক্ষেপ করেছে। বুধবার আল মায়াদিন টেলিভিশন জানায়, ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে বুধবার লেবানন থেকে ইসরায়েলি অবস্থানে পঞ্চাশটি রকেট ছোড়া হয়েছে, যেগুলো লেবাননে ইসরায়েলি আক্রমণের প্রতিশোধ হিসেবে ছোড়া হয়েছে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, আল মুতলা বসতিতে চালানো এই হামলায় অন্তত দশটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে বুধবার সকালে একাধিক বিবৃতিতে হিজবুল্লাহ নিশ্চিত করে তাদের যোদ্ধারা সোমেরা ক্যাম্প, সতুলা এবং মিসগাফ বসতির সামরিক অবস্থানে হামলা চালায়। ইসরায়েলের ইরানের সফল ক্ষেপণাস্ত্র হামলায় উত্তরাঞ্চলীয় শহর হড হাশারনের প্রায় একশোটি বাড়ি বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। যদিও হামলার ক্ষয়ক্ষতি সংবাদ প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল সরকার। মঙ্গলবার ইসরায়েলের শত শত ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। বুধবার Israeli public broadcaster K A N শহরের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কয়েক ডজন ভবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ঠিক করতে সময় লাগবে। তবে মঙ্গলবার রাতে ইসরায়েলি আর্মি রেডিও নিশ্চিত করেছে, ইরানি ক্ষেপণাস্ত্র বৃহত্তর তেল আবিব এলাকার অংশ হড হাশরে অবস্থিত নেতানিয়ার খোলা এলাকায় পড়েছে। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরানি নিক্ষেপ করা কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান বাহিনীর ঘাঁটিগুলোতে আঘাত হেনেছে। তবে বরাবরের মতোই হতাহত বা গুরুত্বপূর্ণ ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেনি ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনীর কর্মকর্তারা জানায়, গতকাল মঙ্গলবার ইরানের হামলার সময় বেশ কিছু ক্ষেপণাস্ত্র বিমান বাহিনীর ঘাঁটিতে পড়ে, কিন্তু এসব ঘাঁটিতে কোনো স্থাপনা বা বিমান বাহিনীর শক্তি ক্ষতিগ্রস্ত হয়নি। হামলার সময় কেউ হতাহত হয়নি বলেও তারা নিশ্চিত করেছেন। এদিকে গার্ডিয়ানের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো যাচাই করা হচ্ছে। ইসরায়েলের তথাকথিত Iron Dome air defence system কাচের চেয়ে ভঙ্গুর বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
তিনি আরও বলেন, গত পহেলা অক্টোবর ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করে যে ইহুদিবাদীদের আয়রন ডোম কতটা ভঙ্গুর। বুধবার মন্ত্রিসভার সাপ্তাহিক অধিবেশনে পেজেশকিয়ান ইসরায়েলি সরকারের বিরুদ্ধে সফল ক্ষেপণাস্ত্র হামলার জন্য ইরানের সামরিক বাহিনীর প্রশংসা করেন। পেজেশকিয়ান বলেন, মঙ্গলবার রাতের অভিযান ইরানের জন্য গৌরবের একটি বড় উৎস। এতে আবার প্রমাণিত হয়েছে ইসরায়েলি শাসকদের কথিত লোহার গম্বুজ ব্যবস্থা কাঁচের চেয়েও ভঙ্গুর। প্রেসিডেন্ট বলেন, ইরান তার মর্যাদা এবং সম্মানের প্রশ্নে সিরিয়াস প্রমাণিত হয়েছে। তিনি ইহুদিবাদী সরকারকে সতর্ক করে দিয়ে বলেন, যে কোনো ভুল করলে ইরানের পক্ষ থেকে আরো কঠোর প্রতিক্রিয়া দেখা দেবে। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আইন মেনে এবং ইসমাইল হানিয়া, সাইদ হাসান নাসরুল্লাহ এবং প্রতিরোধ ফ্রন্ট বেশ কয়েকজন কমান্ডারকে ইসরায়েলি হত্যার প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়। সীমান্তের কাছে মোদির নাকের ডগায় অতি উচ্চতায় ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে ভারতকে শক্তিশালী বার্তা দিয়েছে চীন। দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে আলোচনার মধ্যেই এই পরীক্ষা চালিয়ে বেইজিং তার সামরিক পেশি শক্তি প্রদর্শন করেছে। এটা নয়াদিল্লির জন্য তাদের পরিষ্কার সতর্কতা। ভারতের প্রভাবশালী টেলিগ্রাফে প্রকাশিত এক রিপোর্টে এ কথা বলা হয়। এতে আরো বলা হয়, ভারত সীমান্তের কাছে কারাকোরাম মালভূমিতে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে চীন। সাউথ চায়না মর্নিং পোস্টকে উদ্ধৃত করে বলা হয়, প্রথমবারের মতো সতেরো হাজার তিনশো নব্বই ফুটের কিছু উপরে সাবসনিক গতির ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা ছিল এটা। এটার মধ্য দিয়ে চীন তার সামরিক শক্তি জানান দিয়েছে। তারা এটা জানান দিয়েছে যে কঠোর পরিস্থিতিতেও সবচেয়ে উন্নত মানের ক্ষেপণাস্ত্রকে তারা ভূমিতে নামিয়ে আনার ক্ষমতা রাখে, যেমন ক্ষেপণাস্ত্র ভারতের হাতে আছে বা থাকতে পারে। তবে সীমান্তের কাছে কারাকোরামের কোন স্থানে এই পরীক্ষা করা হয়েছে তা সুনির্দিষ্ট করে বলা হয়নি। তবে বিশ্লেষকরা মনে করছেন, ভারত সীমান্তের খুব কাছে এটা করা হয়ে থাকতে পারে, যেসব স্থান স্পর্শকাতর। চীনের রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, বেইজিংয়ে ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিষয়ে একত্রিশতম মিটিং যেদিন চলছিল সেদিনই এই পরীক্ষা চালিয়েছেন তারা। ওদিকে ওই বৈঠকে তারা সীমান্ত বিষয়ে সংলাপ ও শান্তি বজায় রাখতে একমত হয়। সাউথ চাইনা মর্নিং পোস্ট একজন চীনা বিশ্লেষককে উদ্ধৃত করে বলেছে, দু হাজার বিশ সালে গালওয়ান সীমান্তে ভারত ও চীনা সেনাদের মধ্যে সংঘর্ষ হয়। ভারতের সঙ্গে বিভিন্ন সীমান্তে সমস্যা দেখা দেয়। তারপর সীমান্তের কাছে মালভূমিতে এমন অস্ত্রের পরীক্ষা চালিয়েছে চীন। ফুদান ইউনিভার্সিটির সেন্টার ফর সাউথ এশিয়ান স্টাডিজের উপপরিচালক লিন মিনওয়াং বলেন, এর মধ্য দিয়ে অবশ্যই একটি প্রতিরোধমূলক বার্তা দেওয়া হয়েছে। যুদ্ধ এড়াতে আমাদেরকে সবার আগে লড়াই করার সক্ষমতা অর্জন করতে হবে। তিনি আরো বলেন, ভারতের দাবি মেনে নেওয়া চীনের জন্য অসম্ভব। যদিও উভয় পক্ষ শীঘ্রই সীমান্ত বিষয়ক ইস্যুগুলোতে একমত হতে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্য দিয়ে ভারতের কাছে একটি জোর বার্তা গেছে, তা হলো চীনের সেনাবাহিনী সামরিক সক্ষমতা অর্জন করেছে।
ইসরায়েলের সম্ভাব্য পাল্টা হামলা মোকাবিলায় প্রস্তুতি নিচ্ছে ইরান। বিশেষ করে দেশটির পারমাণবিক ও তেলের স্থাপনাগুলোকে নিশানা বানানোর আশঙ্কা করা হচ্ছে। এমন উত্তেজনার মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পশ্চিমাদের মধ্যপ্রাচ্য ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বুধবার শিক্ষার্থী ও বিজ্ঞানীদের সঙ্গে এক বৈঠকে খামেনি এ বার্তা দেন। এটি ছিল ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তার প্রথম প্রকাশ্যে বক্তব্য। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই খবর জানায়। খামেনি বলেন, ইরান এখন নাসরুল্লাহর হত্যার শোকে আচ্ছন্ন, তবে শোকের মানে এই নয় যে আমরা হতাশ হয়ে বসে আছি। ইসরায়েলে হামলা ছিল সঠিক এবং বৈধ। ইরানের সার্বভৌমত্ব রক্ষা এবং প্রতিরোধ ক্ষমতা পুনরুদ্ধারের জন্য এটি অনিবার্য ছিল। খামেনি আরো বলেছেন, পশ্চিম এশিয়ায় যুদ্ধ অবসানের একমাত্র উপায় হলো এই অঞ্চল থেকে আমেরিকাকে বিতাড়িত করা। আমাদের এই অঞ্চলের সমস্যা অর্থাৎ যুদ্ধ সংঘাতের মূলে রয়েছে শান্তি ও স্থিতিশীলতার বুলি আওড়ানো দেশগুলো, অর্থাৎ আমেরিকা এবং কিছু ইউরোপীয় দেশ। যুক্তরাষ্ট্র এবং কিছু ইউরোপীয় দেশ পশ্চিমা এশিয়া থেকে নিজেদের গুটিয়ে নিলে নিঃসন্দেহে যুদ্ধ সংঘাতের অবসান ঘটবে। এর ফলে এই অঞ্চলে দেশগুলো একসঙ্গে সুখ, শান্তি এবং নিরাপত্তার মধ্যে বসবাস করতে পারবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বিভিন্ন কূটনৈতিক আলাপের মাধ্যমে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের জানান, ইরান উত্তেজনা বাড়াতে চায় না। তার দাবি, ইরানের হামলা ছিল কেবল সামরিক লক্ষ্যবস্তুতে, বেসামরিক এলাকায় নয়, যা ইসরায়েলি হামলার বিপরীতমুখী। আরাকচি বলেন, আমরা যুক্তরাষ্ট্রকে সরাসরি কোনো সতর্ক বার্তা পাঠাইনি, তবে সুইজারল্যান্ডের মাধ্যমে বার্তা বিনিময় করেছে, যা হামলার পর যুক্তরাষ্ট্রকে জানানো হয়। সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরে তেহরানে মার্কিন কূটনৈতিক মাধ্যম হিসেবে কাজ করছে। মধ্যপ্রদেশের ইন্দোরে আসন্ন নবরাত্রি উৎসব ঘিরে বিতর্কের ঝড় তুলেছেন ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি চিন্টু ভার্মা। তিনি ঘোষণা দিয়েছেন, নবরাত্রির প্যান্ডেলে প্রবেশের আগে সকলকে গোমূত্র পান করতে হবে। সোমবার এক সংবাদ সম্মেলনে ভার্মা বলেন, আসন্ন নবরাত্রি উৎসবের সময় প্যান্ডেলে প্রবেশের আগে আগ্রহীদের গোমূত্র পান করতে হবে। তার মতে এই পদ্ধতি অহিন্দুদের উৎসবে অংশ নেওয়া থেকে বিরত রাখবে এবং একজন প্রকৃত হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য এমন শর্ত প্রত্যাখ্যান করবেন না। ভার্মার বক্তব্য তীব্র সমালোচনার ঝড় তুলেছে। কংগ্রেস সহ বিরোধী দলগুলো একে রাজনৈতিক মেরুকরণের অপচেষ্টা বলে অভিহিত করেছে। কংগ্রেস নেতা নীলাভ শুক্লা বলেন, যখন দেশে বড় বড় সমস্যা রয়েছে তখন বিজেপির মনোযোগ কেবল গোমূত্রের দিকে। তবে সমালোচনার জবাবে মঙ্গলবার ভার্মা দাবি করেন, আমি শুদ্ধ উদ্দেশ্য নিয়ে আমার চিন্তা ভাবনা প্রকাশ করেছি, কিন্তু কংগ্রেস এটিকে বিতর্কের বিষয়ে পরিণত করেছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলি সেনাদের উপর রীতিমতো তাণ্ডব চালাচ্ছে হিজবুল্লাহ। নিহত কমপক্ষে ষোলো হায়না, আহত অগণিত। পাঁচটি মেরকাভা ট্যাঙ্ক সহ ইসরায়েলের দশ ভবন ধ্বংস। কয়েকটি হেলিকপ্টার ভর্তি করে লাশ নেয়ার ভিডিও ভাইরাল।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় উত্তর তেল আবিবে একশো বাড়ি বিধ্বস্ত। ইসরায়েলের কথিত আয়রন ডোম কাচের চেয়েও ভঙ্গুর, ইরানের প্রেসিডেন্টের কটাক্ষ। মোদির নাকের ডগায় চীনের ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা, দিল্লির জন্য সতর্কতা। ইসরায়েলি পাল্টা হামলা মোকাবিলায় প্রস্তুত, পশ্চিমাদের এখনই মধ্যপ্রাচ্য ছাড়তে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। বিজেপি নেতার বিতর্কিত মন্তব্য, গোমূত্র পান না করলে নবরাত্রির প্যান্ডেলে প্রবেশ নয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।